ওপার বাংলার উত্তেজনার আঁচ এবার বাংলার হিলি সীমান্তে। আজ দুপুর 2টো নাগাদ হিলি সীমান্ত দিয়ে দুই দেশের মানুষ বৈধভাবে যাতায়াত করলেও ওপারে শেখ হাসিনার পতন ও সেনাবাহিনীর হাতে চলে যাওয়ার খবর ছড়িয়ে পড়তেই যাতায়াত যেমন বন্ধ হয়ে যায়, তেমনি ভারতীয় হিলি সীমান্তের ওপারে বাংলা হিলি সীমান্তে আন্দোলনকারীদের বিক্ষোভ ছড়িয়ে পড়ে। এপার থেকেই দেখা যায় উত্তেজিত জনতা ওপারের একটি বাড়িতে আগুন ধরিয়ে দিচ্ছে, পাশাপাশি বেশ কিছু জায়গায় ভাঙচুর চালায় তারা। এরপরেই নিমেষে এপার হিলি সীমান্তে উত্তেজনার আঁচ ছড়িয়ে পড়ে। বিএসএফের তরফে বাড়ানো হয় সতর্কতা, চেকপোস্ট বন্ধ করে দেওয়া হয়। হিলি সীমান্তে বেশ কিছু দোকানপাট বন্ধ হয়ে যায়। খবর পেয়ে বালুরঘাট থেকে জেলা পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা হিলি ছুটে আসেন। তারা হিলি সীমান্তে প্রহরারত বিএসএফের উচ্চ পদাধিকারীদের সাথে বৈঠক করে পরিস্থিতির ওপর সতর্ক দৃষ্টি রাখছে বলে জানিয়েছেন জেলা পুলিশ সুপার চিন্ময় মিত্তাল। তবে পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে বলেই জানান তিনি। এদিকে চেকপোস্ট বন্ধ হয়ে যাওয়ায় দুদেশের মানুষ হিলি সীমান্তে আটকে রয়েছে বলে ইমিগ্রেশন দপ্তর সূত্রে জানা গিয়েছে। পাশাপাশি বন্ধ রয়েছে বৈদেশিক বাণিজ্য। যেসব গাড়ি পণ্য নিয়ে ওপারে আটকে পড়েছেন তাদের নিয়ে চিন্তিত হিলি বৈদেশিক বাণিজ্য ওনার্স অ্যাসোসিয়েশনের কর্তা ব্যক্তিরা।
বর্ডারে এখন সিচুয়েশন কি রয়েছে?
হিলির পরিস্থিতি খুব খারাপ অবস্থায় আছে এখন। সকাল থেকেই খারাপ ছিল, 3টের পর থেকে ভয়ানক খারাপ।
কি কি মানে ওখানে এক্সপোর্টের কি অবস্থা?
এক্সপোর্ট তো সকাল থেকে কোনো গাড়ি এক্সপোর্ট হয়নি, সারাদিন এক্সপোর্ট হয়নি। আর বাংলাদেশে যেসব গাড়ি আটকে আছে সেগুলো গাড়িও নিয়ে আসেনি, আমরা চিন্তা করতে আছি আগে যেগুলো এক্সপোর্ট হয়েছে। আর 3টের পর থেকে বাংলাদেশের লোক যাতায়াত পর্যন্ত বন্ধ হয়ে গেছে।
আপনারা কেন উদ্বিগ্ন হয়ে আছেন?
আমরা উদ্বিগ্ন হয়েছি বাংলাদেশে যেসব গাড়ি আটকে আছে সেই গাড়িগুলো ড্রাইভার আছে, তাদের নিয়ে আমরা চিন্তার মধ্যে আছি। তাদের কীভাবে নিয়ে আসা যায়, মানে তাদেরকে নিয়ে আসার চিন্তাটাই আমরা করছি।
তো এখন কি করবেন ভাবছেন?
আমরা প্রশাসনের ঊর্ধ্বতন কর্তৃপক্ষরা এসেছে, এসপি সাহেব এসেছে, বিএসএফ সাহেবরা এসেছে, তাদের সঙ্গে কথা বলে কীভাবে তাদেরকে নিয়ে আসা যায়। বর্তমান বাংলাদেশের পরিস্থিতি, তারা কথা বলে যে বাংলাদেশের পরিস্থিতি খুব খারাপ, 1 কিলোমিটার দূরে, 1-1.5 কিলোমিটার দূরে এখান থেকে পানামা পোর্ট, সেখান থেকে আসতে গেলে রাস্তায় আগুন জ্বলছে, গণ্ডগোল হচ্ছে, বিভিন্ন রকম সমস্যা আছে। এই সমস্যাটা একটু শিথিল হওয়ার পরে তাদেরকে নিয়ে আসার ব্যবস্থা করা হবে।
দাদা,
এমনি কি শুনেছেন, কি হয়েছে ওপারে, কি হয়েছে?
ওপারে আগুন জ্বলছে, ভাঙচুর হয়েছে, এটুকু শুনতে পাচ্ছি। এখান থেকে কিছুটা দেখাই যাচ্ছে, ধোঁয়া দেখা যাচ্ছে, আগুন জ্বলছে।
বাংলাদেশের পাশাপাশি কতটা আঁচ লেগেছে আমাদের এই সীমান্তে?
আমাদের সীমান্তে আঁচ লেগেছে একটা আতঙ্কের ছায়া, একটা আতঙ্ক, কি হবে, কি পরিস্থিতি দাঁড়াবে আমরা বুঝতে পারছি না। আমরা ব্যবসায়ী মনে হয় আতঙ্কের মধ্যে আছি।
ভারতবাসীরাও কি আতঙ্কের মধ্যে আছে, হিলিবাসীরা?
হিলিবাসীরা অবশ্যই আতঙ্কের মধ্যে আছে।
Thank you.
Bureau report, Sangbad Bangla TV.